আসসালামু আলাইকুম। বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি 2024 নতুন সিলেবাসের আলোকে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিখন অভিজ্ঞতা 6, সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন। এই শিখন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি দৃশ্য মানে হচ্ছে যে বহু নির্বাচনী, আবার এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের আলোকে কিছু প্রশ্নের সমাধান প্রদান করেছি। তাহলে আজকে দৃশ্যপট বিহীন প্রশ্ন ও দৃশ্যপট নির্ভর প্রশ্নের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই দৃশ্যপট বিহীন প্রশ্ন। প্রশ্ন 1, সামাজিকীকরণ বলতে কি বোঝো? এর উত্তর হচ্ছে যে সামাজিকীকরণ হলো একটি প্রক্রিয়া। এর মাধ্যমে একজন মানুষ সমাজের আকাঙ্ক্ষিত মূল্যবোধ, রীতিনীতি, আচরণ, জীবনব্যাপী আচরণ ও দক্ষতাসমূহ আত্মস্থ করে সফলভাবে সমাজের একজন হতে শেখে। প্রতিটি সমাজেরই বেশ কিছু নিজস্ব বিশ্বাস, নিয়মনীতি, মূল্যবোধ ইত্যাদি থাকে যা ওই সমাজের সকল সদস্যদের মেনে চলতে হয়। আর সামাজিকীকরণ আমাদের এসব সামাজিক গুণ শেখায়। এছাড়া অন্যের কাছ থেকে আমাদের কী ধরনের আচরণ প্রত্যাশা করব তাও শেখায়। এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন। মানে এরকমভাবে সংক্ষিপ্ত আকারে প্রশ্ন থাকবে, মানে হচ্ছে দৃশ্যপট বিহীনগুলো। এখানে কিন্তু একটি প্রশ্নের জন্য 5 নম্বর অথবা 3 নম্বর থাকবে। এরপরে দেখো প্রশ্ন 2, কিভাবে সামাজিকীকরণ ঘটে? এর উত্তর হচ্ছে জীবনের এক এক স্তরে এক একভাবে সামাজিকীকরণ হয়। একটি শিশু যেভাবে সামাজিকীকরণের অভ্যস্ত হয়, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি সেভাবে সামাজিকীকরণের অংশ হয় না। সামাজিকীকরণের মাধ্যমগুলো বয়সভেদে ভিন্ন হয়ে থাকে। বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান যেমন পরিবার, বন্ধুবান্ধব ও বিদ্যালয় সামাজিকীকরণের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু দল বা প্রতিষ্ঠানে নয়, বরং চারপাশে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা, টেলিভিশন, পত্রপত্রিকা, ম্যাগাজিন, সামাজিক যোগাযোগ মাধ্যম ইত্যাদি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে আসি 3 নম্বর প্রশ্নটিতে, একটি শিশুর জীবনে পরিবার কেমন ভূমিকা পালন করে, মানে কেমন ভূমিকা পালন করে? উত্তর, একটি শিশু পরিবার থেকে তার প্রাথমিক আচরণ শেখে। জন্মের পরপরই তার বাবা মা ও পরিবারের অন্যান্য সদস্যদের মাধ্যমে চারপাশকে বোঝার চেষ্টা করে। বড় হওয়ার সাথে সাথে তার মাঝে আবেগ, অনুভূতি ও মানবিকতার বিকাশ ঘটতে শুরু করে। শিশুরা অনুকরণ প্রিয়, তাই তার আশপাশে পরিবার পরিজন কেমন আচার আচরণ করছে এবং তার আচার আচরণের তার বাবা মা ও অন্যরা কেমন প্রতিক্রিয়া ব্যক্ত করছে, এগুলো শিশুর আচরণকে প্রভাবিত করে। আর এইভাবেই মাঝে মাঝে তার মাঝে মানবিক মূল্যবোধ এবং অন্যান্য সামাজিক ও নৈতিক গুণাবলীর বিকাশ ঘটে।
এরপরের প্রশ্ন 4, আমরা সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো? মানে সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো? এখানে হচ্ছে উত্তর, সমাজে এখানে তোমরা হবে তা অথবা এখানে না হলেও থাকবে, মানে এই যে শব্দটাও কিন্তু হবে না। তাহলে সমাজে বসবাসরত ব্যক্তিদের চিন্তাভাবনা ও আচরণ নিয়ন্ত্রণের প্রচেষ্টা হলো সামাজিক নিয়ন্ত্রণ। এর ফলে সমাজের সদস্যরা কিছু প্রচলিত মূল্যবোধ ও রীতিনীতি এবং রাষ্ট্রের আইন মেনে চলতে বাধ্য হয়। সামাজিক নিয়ন্ত্রণ মানুষকে একই ধরনের আচরণ করতে উৎসাহ দেয়, ফলে সমাজের শৃঙ্খলা বজায় থাকে এবং মানুষের মধ্যে একাত্মবোধ তৈরি হয়। এরপরের প্রশ্ন, সরকারের কয়টি বিভাগের মাধ্যমে কাজ করে? তাহলে সরকার কয়টি বিভাগের মাধ্যমে কাজ করে, এদের কাজ কি? তাহলে এখানে উত্তর হচ্ছে সরকার তিনটি বিভাগের মাধ্যমে কাজ করে, যথা 1 আইন বিভাগ, 2 শাসন বিভাগ, 3 বিচার বিভাগ। তাহলে আইন বিভাগের কাজ আইন তৈরি করা ও সংশোধন, মানে আইন তৈরি ও সংশোধন করা। শাসন বিভাগের কাজ রাষ্ট্রের মধ্যে আইনের প্রয়োগ ঘটানো এবং বিচার বিভাগের কাজ কেউ আইন ভঙ্গ করলে তার বিচার করা। তবে শাসন বিভাগকে সরকারের বিভিন্ন কাজ সম্পাদনের দায়িত্ব পালন করতে হয়। এরপরের প্রশ্ন, সম্প্রদায় ভিত্তিক সমাজ ব্যবস্থা কেমন ছিল? উত্তর, সম্প্রদায় ভিত্তিক সমাজ ব্যবস্থায় সদস্যদের মধ্যে সম্পর্ক ও সঙ্গতি ছিল অত্যন্ত নিবিড় ও আন্তরিকতাপূর্ণ। এ সমাজে সবাই ছিল প্রায় একই রকম আচার আচরণ, চিন্তা চেতনা ও মূল্যবোধের অধিকারী। সেখানে ওই ব্যক্তির ইচ্ছা আকাঙ্ক্ষার তুলনায় সম্প্রদায়ের মঙ্গল ও ইচ্ছাকে বেশি প্রাধান্য দেওয়া হতো। সম্প্রদায়গুলো পরিবারের মতো কাজ করত। সেখানে কোনো ব্যক্তি বা পরিবেশের মধ্যে সংকট তৈরি হলে পুরো সমাজের মধ্যে তা ছড়িয়ে পড়ত। এ ধরনের সমস্যা মোকাবিলায় এবং সম্প্রদায়ের কল্যাণে সকলেই ঐক্যবদ্ধ প্রচেষ্টা সেটা সমাধানের চেষ্টা করত। এরপরে 7, সামাজিকীকরণের বাহনসমূহ বর্ণনা করো। তাহলে উত্তর হচ্ছে যে সমাজে বিদ্যমান যে সমস্ত প্রতিষ্ঠান বা দলের মাধ্যমে সামাজিকীকরণ সংগঠিত হয় সেগুলো সামাজিকীকরণের মাধ্যম বা বাহন বলা হয়। এগুলো হলো পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, সমবয়সী সঙ্গী, গণমাধ্যম ও কর্মক্ষেত্রে। নিচে বাহনগুলোর সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া হলো। তাহলে প্রথমে হচ্ছে পরিবার। সামাজিকীকরণের প্রথম বাহন হলো পরিবার। পরিবার একটি শিশুর প্রাথমিক আচরণ শেখার স্থান। পরিবারের সদস্যদের আচার আচরণ ও তাদের প্রতিক্রিয়া শিশুর আচরণকে প্রভাবিত করে। এর প্রভাবে তার মধ্যে মানবিক মূল্যবোধের পাশাপাশি অন্যান্য সামাজিক ও নৈতিক গুণাবলী বিকশিত হয়। এরপরে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান সামাজিকীকরণের দ্বিতীয় প্রধান বাহন। পরিবারের মাঝে সীমাবদ্ধ থাকা শিশুর জগৎকে সম্প্রসারিত করে তোলে শিক্ষা প্রতিষ্ঠান। এরপরে সমবয়সী সঙ্গী। পরিবারের পরপরই একই বয়সে খেলার সাথী, সহপাঠী বা সমবয়সী বন্ধুরা মানুষের হাসি কান্না, সুখ দুঃখ, ঠাট্টা মশকরার সঙ্গী হয়ে ওঠে।
এদের সাথে প্রাণ খুলেও বাধাহীনভাবে মনের কথা বলা যায়। গণমাধ্যম সামাজিকীকরণের অন্যতম বাহন হলো গণমাধ্যম। অতীতে মানুষের পত্রিকা, রেডিও, টেলিভিশন ব্যবহার করলেও বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ইউটিউব, টুইটার বা ফেসবুক গণমাধ্যম হিসাবে অধিক জনপ্রিয় হয়ে উঠেছে। আর এসব গণমাধ্যম সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে কর্মক্ষেত্র। কর্মক্ষেত্র সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কর্মক্ষেত্রে নতুন রীতিনীতি ও মূল্যবোধ এবং সহকর্মীদের সঙ্গে মেলামেশার মাধ্যমে একজন ব্যক্তির সামাজিকীকরণ ঘটে। এরপরের প্রশ্ন, সামাজিক পরিবর্তনের কারণ বর্ণনা করো। তাহলে সামাজিক পরিবর্তনের কারণে বর্ণনা। উত্তর, সমাজ সর্বদা পরিবর্তনশীল, বিভিন্ন কারণে সামাজিক পরিবর্তন হয়ে থাকে। সাংস্কৃতিক পরিবর্তন এর অন্যতম। সময়ের পরিবর্তনের পাশাপাশি সামাজিক উপাদানগুলোর পরিবর্তন হয়, ফলে সমাজ ব্যবস্থাতে ব্যাপক পরিবর্তন আসে। অন্যদিকে জনসংখ্যাও সামাজিক পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ কারণ। চিকিৎসা বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের ফলে একদিকে যেমন মাতৃ ও শিশু মৃত্যুহার কমছে, তেমনি আবার মানুষের গড় আয় বেড়েছে। সামাজিক পরিবর্তনের আরও একটি কারণ হলো শিল্পোন্নয়ন, অর্থাৎ কৃষি নির্ভর অর্থনীতি থেকে শিল্প নির্ভর অর্থনীতিতে রূপান্তরিত হওয়া। পাশাপাশি দ্বন্দ্ব সংঘাত, আন্দোলন সংগ্রাম সামাজিক পরিবর্তনের উল্লেখযোগ্য কারণ। সমাজের মানুষ বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়। এ শ্রেণীগুলোর মাঝে দ্বন্দ্বের কারণে সমাজে পরিবর্তন আসে। অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক বৈষম্যের কারণে বিভিন্ন শ্রেণীতে দ্বন্দ্বের উৎপত্তি হয়। এর ফলে বিদ্যমান সামাজিক প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়ে এবং নতুন সমাজ ব্যবস্থা গড়ে ওঠে। এরপরের প্রশ্ন 9, সামাজিক নিয়ন্ত্রণ কি, এটি কেন প্রয়োজন? তাহলে এর উত্তর হচ্ছে যে সমাজে বসবাসরত ব্যক্তিদের চিন্তাভাবনা ও আচরণ নিয়ন্ত্রণের প্রচেষ্টা হলো সামাজিক নিয়ন্ত্রণ। সামাজিক নিয়ন্ত্রণের ফলে সমাজের সদস্যরা কিছু প্রচলিত রীতিনীতি এবং রাষ্ট্রের আইন মেনে চলতে বাধ্য হয়। এটি মানুষকে একই ধরনের আচরণ করতে উৎসাহ দেয়, যার কারণে সমাজের শৃঙ্খলা বজায় থাকে এবং সমাজের মানুষের মধ্যে একাত্মবোধ সৃষ্টি তৈরি হয়। তাই সমাজে সামাজিক নিয়ন্ত্রণ থাকা আবশ্যক। এরপরের প্রশ্ন 10 নম্বর প্রশ্ন দেখো, সামাজিক নিয়ন্ত্রণ কত প্রকার ও কি কি বর্ণনা করো। তাহলে এর উত্তর হচ্ছে মানুষের আচরণ নিয়ন্ত্রণের জন্য নিয়োজিত প্রতিষ্ঠান ও সংগঠনগুলোর ভিন্নতাকে বিবেচনা করে সামাজিক নিয়ন্ত্রণকে দুই ভাগে ভাগ করা হয়। 1. অনানুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ, 2. আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ। নিচে এগুলো বর্ণনা করা হলো। তাহলে প্রথমে অনানুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ। সমাজের রীতিনীতি ও মূল্যবোধ না মানলে পরিবার, সমবয়সী বন্ধু ও সহপাঠীরা যে বিরূপ প্রতিক্রিয়া দেখায় তাকে অনানুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ বলা হয়। এরপরে আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ। যখন কোনো সমাজে অনানুষ্ঠানিক নিয়ন্ত্রণ কাজ করে না, তখন আনুষ্ঠানিক প্রতিষ্ঠানগুলো সমাজে আসে। আনুষ্ঠানিক সমাজ নিয়ন্ত্রণ মানে আনুষ্ঠানিক সমাজ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে এমন উদাহরণ হলো পুলিশ কর্মকর্তা, বিচারক, স্কুলের প্রশাসক বা চাকুরিদাতা।
এরপরের একটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটি হলো মার্টিন লুথার কিং জুনিয়র কে ছিলেন? তাহলে বর্ণবাদ বিরোধী আন্দোলনে তার অবদান বর্ণনা করো। এই প্রশ্নটির উত্তর একটু বড় হবে। দেখো এখানে মার্টিন লুথার কিং জুনিয়র ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত মানবাধিকার নেতা। তিনি বর্ণবৈষম্য ও কৃষ্ণাঙ্গদের সম অধিকার আদায়ের লড়াই করে গেছেন। বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষ করে মার্টিন লুথার কিং 1955 সালে ব্যাপটিস্ট চার্চের যাজক হিসাবে যোগদান করেন। এরপর তিনি সরাসরি কৃষ্ণাঙ্গদের অধিকার আন্দোলনের সাথে যুক্ত হন। সে বছরেই মন্টগোমরিতে শুরু হয় ঐতিহাসিক বাস ধর্মঘট। এর সূত্রপাত হয় বাসের যাত্রীর আসন বরাদ্দকে কেন্দ্র করে। তৎকালীন যুক্তরাষ্ট্রের দক্ষিণের অধিকাংশ রাজ্যেই সামনের দিকে কৃষ্ণাঙ্গদের বসার অধিকার ছিল না। শ্বেতাঙ্গ যাত্রী উঠলে কৃষ্ণাঙ্গদের সংরক্ষিত আসন ছেড়ে দিতে হতো, কিন্তু এ নিয়ম মানতে অস্বীকার করেন কৃষ্ণাঙ্গ নারী রোজ পার্কস। তার তৎকালীন আইনের লঙ্ঘনের দায়ে তাকে থানায় নিয়ে $10 জরিমানা করা হয়। এই ঘটনার প্রতিবাদে লুথার কিং ও অন্যান্য কৃষ্ণাঙ্গ ধর্মযাজকরা কি করা হয়, বাস সার্ভিস বর্জনের সিদ্ধান্ত নেন। টানা 381 দিন নানা প্রতিকূলতার পরেও কৃষ্ণাঙ্গদের সরকারি বাস বয়কট করে চলতে থাকলে সুপ্রিম কোর্ট বাসের আসন বন্টনের ক্ষেত্রে এই বৈষম্যমূলক ব্যবস্থাকে সংবিধান বিরোধী বলে ঘোষণা করে। এর মধ্য দিয়ে বাসে সবার সমান অধিকার প্রতিষ্ঠিত হয়। এ আন্দোলনে পরবর্তী গোটা আমেরিকায় ছড়িয়ে পড়ে। এতে বহু কৃষ্ণাঙ্গরা মানে কৃষ্ণাঙ্গ হবে এখানে কৃষ্ণাঙ্গ নেতা সমর্থন জানান। এর ধারাবাহিকতায় কি মানে হচ্ছে যে কিং 1960 সালে সরকারের নেওয়া বৈষম্যমূলক আইনের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করেন। এর মূল লক্ষ্য ছিল কৃষ্ণাঙ্গদের শ্বেতাঙ্গদের সমান ও অর্থনৈতিক ও সামাজিক সুবিধা নিশ্চিত করা ও শ্রম মানে শিশু শ্রম বন্ধ করা। সে সময় এক শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশে আলাবামায় পুলিশ সমবেত জনতার ওপর দমনমূলক নিপীড়ন চালায়। এতে মার্টিন লুথার কিং সহ আরও অনেকে গ্রেপ্তার হন। এই ঘটনায় বিশ্বজুড়ে ব্যাপক সাড়া জাগায়। ঘটনার ধারাবাহিকতায় তিনি 1963 সালের 27শে আগস্ট ওয়াশিংটনের লিঙ্কন মেমোরিয়ালে 2.5 লাখের বেশি সমবেত মানুষের সামনে ভাষণ দেন। ভাষণে তিনি বর্ণবৈষম্যের ধ্বংসাত্মক প্রভাব সম্পর্ক তুলে ধরেন। তার বিখ্যাত ভাষণের প্রভাবেই কৃষ্ণাঙ্গদের অধিকার স্বীকৃতি দিতে 1964 সালে আমেরিকায় নাগরিক অধিকার আইন ও 1965 সালে ভোটার অধিকার আইন প্রণয়ন করা হয়। এই ছিল এই যে 11টি দৃশ্যপটবিহীন প্রশ্ন। এরপরে এখন আমি দৃশ্যপট নির্ভর প্রশ্ন দুইটি দেখিয়ে দিব। আর এই দৃশ্যপট প্রশ্ন নির্ভর করবে তোমাদের শিক্ষকের ওপর, তিনি যেভাবে কোশ্চেন তৈরি করবেন সেভাবেই এই কাজটির উত্তর করতে হবে। ঘটনা 1, সুমন তার শ্রেণী শিক্ষকের কাছ থেকে জানতে পারে একজন মানব শিশু জন্মমাত্রই সামাজিক প্রণীতিতে পরিণত হয় না, তাকে বেড়ে ওঠার পাশাপাশি সমাজের নিয়মনীতি ও মূল্যবোধগুলো শিখে সমাজের একজন হয়ে উঠতে হয়। আবার এটি জীবনের এক এক স্তরে এক এক রকম হয়ে থাকে। এরপরে ঘটনা দুই। ঘটনা দুইয়ের এখানে সুজন একই ক্লাস থেকে জানতে পারে সমাজের নিয়মনীতি ও মূল্যবোধ শেখার জন্য কতগুলো বাহন আছে, যে বাহনগুলো একজন মানুষকে সমাজের নিয়মনীতি ও মূল্যবোধ শেখায়। এখন এই যে দুটি ঘটনা রইল, মানে এই দুটি ঘটনার ওপর দুটি প্রশ্ন থাকবে অথবা তিনটি প্রশ্ন দিতে পারে। তাহলে ঘটনা একে এ সুমন তার শ্রেণী শিক্ষকের কাছ থেকে কোন বিষয় সম্পর্কে জানতে পারে, বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন হচ্ছে ঘটনা দুই এ সুজনের জানা বাহনগুলোর সংক্ষিপ্ত পরিচয় দাও। এই কাজগুলোর উত্তর কিন্তু আমরা দৃশ্যপট বিহীনে করছি। এখন এখানে কিভাবে উত্তর করবা আমি আর উত্তরগুলো পড়তেছি না, দেখিয়ে দিচ্ছি, তোমরা উত্তর ভিডিওটি আটকিয়ে উত্তরগুলো লিখে নিবা। এটা হচ্ছে যে ক নম্বর প্রশ্নটির উত্তর, মানে ক নম্বর প্রশ্নটির উত্তরটি তোমরা কি করবা, ভিডিওটি আটকিয়ে লিখে নিবা। এরপরে খ নম্বর প্রশ্নটির উত্তর ভিডিওটি আটকিয়ে কি করবা, লিখে নিবা। এখানে বাহনগুলো দেখো, শিক্ষা পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, সমবয়সী সঙ্গী, তারপরে গণমাধ্যম, এরপরে সর্বশেষ হচ্ছে কর্মক্ষেত্র। এই হচ্ছে প্রথম দৃশ্যপট নির্ভর প্রশ্নটির উত্তর। এরপরে দুই নম্বর দৃশ্যপট নির্ভর প্রশ্নটি হচ্ছে ঘটনা এক, আফসার তার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন অধ্যায়টি পড়ে সামাজিক আন্দোলন সম্পর্কে জানতে পারে। পাশাপাশি সে ভারতবর্ষে এমন দুই ব্যক্তি সম্পর্কে জানতে পারে যারা ব্রিটিশ শাসনামলে সামাজিক আন্দোলন পরিচালনা করেন। এরপরে ঘটনা দুই। ঘটনা দুইয়ে আকাশ তার পাঠ্য বইয়ের ওই অধ্যায়টি পড়ে একজন মহান নেতার সম্পর্কে জানতে পারে যিনি সারা জীবন বর্ণবৈষম্যের বিরুদ্ধে ও কৃষ্ণাঙ্গদের সম অধিকার আদায়ের জন্য লড়াই করে গেছেন। তিনি পরবর্তীতে শান্তিতে নোবেল পুরস্কারও পান। তাহলে ঘটনা এক এ আফসার পড়া সামাজিক আন্দোলন বলতে কি বোঝো? সে ওই অধ্যায় থেকে কোন দুজন ব্যক্তি সম্পর্কে জানতে পারে, তাদের আন্দোলনের বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। এখানে অনেকগুলো প্রশ্ন কিন্তু একখানে করে দেওয়া হচ্ছে। তারপরে ঘটনা দুই এ আকাশ কোন ব্যক্তি সম্পর্কে জানতে পারে, তিনি কিভাবে সামাজিক আন্দোলনে ভূমিকা রেখেছিলেন। এখন এই প্রশ্নটির উত্তর এখন আমি দেখিয়ে দিব। ক নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে এটি। তোমরা ভিডিওটি আটকে লিখে নিবা, আমি আর পড়তেছি না, কারণ মানে ভিডিওটি আর লং করতে চাই না। এরপরে খ নম্বর প্রশ্নটির উত্তর তোমরা ভিডিওটি আটকিয়ে কি করবা, লিখে নিবা। এটি হচ্ছে খ নম্বর প্রশ্নটির উত্তর। তাহলে আজকে এ পর্যন্তই।
আর বার্ষিক মূল্যায়নের নতুন সিলেবাসের আলোকে যেভাবে প্রশ্ন হবে পরীক্ষায় সেভাবে শিখন অভিজ্ঞতা 6-এর আমি সম্পূর্ণ সমাধান প্রদান করলাম। এরপরে এর পরবর্তী যে অষ্টম নম্বর বা নবম নম্বর যে আছে শিখন অভিজ্ঞতাটা বার্ষিক মূল্যায়নের জন্য, সেই শিখন অভিজ্ঞতা থেকে আমি এভাবেই তোমাদের বার্ষিক মূল্যায়নের প্রস্তুতির উত্তর প্রদান করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।